এবার রাজ্যে ram navami পালন হলো, সবই এবার কিন্তু আশ্চর্য। তৃণমূল কংগ্রেস রাম রাম বলছে, যে তৃণমূল কংগ্রেস রামের নাম শুনলে তাকে মেরে ফেলেছে, অনেক জায়গায় কাউকে মেরেও ফেলেছে, মমতার রাম নাম শুনলে গায়ের থেকে নেমে এসে ঝগড়া করেছে, সেই তৃণমূল কংগ্রেস জায়গায় জায়গায় রাম রাম বলছে। ভাই, ভূতের মুখে রাম নাম। তবে এটা সহজ হয়নি, অনেক কোর্ট, আদালত, অফিস, পুলিশ, অনেক ব্যবস্থার মাধ্যমে রাম নাম নিতে হয়েছে, সহজ ছিল না, আইনি প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, কোনো অস্ত্র নেওয়া যাবে না। তবে বাংলায় মহরমের সময় এখন দেখব অস্ত্র নিয়ে কেউ লাফালাফি করে নাকি, বিজেপির কিন্তু এটা বড় কথা। তো যাই হোক, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে রামনবমীতে তৃণমূল তাও পা মিলিয়েছে, কিন্তু CPIM রামনবমীতে আসেনি। আরও বলেছে যারা রামনবমী করবে রাত জেগে পাহারা দেবে। তবে বেটাদের দেখা যায়নি, বেটারা কমিউনিস্টরা ছিল না রাস্তায়, নাস্তিকগুলো ছিল না। তারা ইফতার করবে, পার্টি অফিসে ইফতার করবে, নামাজ পড়বে, টুপি পরবে, কিন্তু হিন্দু ধর্মের কোনো কিছু তারা করবে না, অংশগ্রহণও করবে না। তো এই হচ্ছে CPIM বামফ্রন্টের রূপ। নাস্তিকগুলো হিন্দু ধর্মকে নষ্ট করার জন্য মনে হয় একটা প্রোগ্রাম নিয়ে নিয়েছে। রামনবমী তারা করেনি কেউ, সব চীনের দালাল। হিন্দু ধর্মে তাদের অ্যালার্জি, কিন্তু ইফতার নামাজ তারা ঠিক করে। এদের বহিষ্কার করা উচিত।